কতদিন হয়ে গেল মেয়েটা যে কোথায় গেল? এখানে আকাশটা মেয়েটাকে নিয়ে কি করছে? ও তো আবার মাকে ছাড়া থাকতে পারে না। এবার আসুক, ওকে আমি একটা শিক্ষা দিব। আবার যে কে এলো অবেলায়। অবনী, অবনী,
সময়টা দারুণ কাটলো।
আমার সাথে তো সময়টা এমনই কাটে।
জানি।
অবনী, তুই কোথায় ছিলি এতদিন? আকাশের সাথে তোর কথা হয়েছে? আমি তোকে কিছু বলছি, উত্তর দিস না কেন? আমি কত চিন্তায় ছিলাম তুই জানিস?
মা, আমরা কালকে সকালে কথা বলি। আমি খুব ক্লান্ত, আমি এখন ঘুমাবো, প্লিজ এবার যাও।
একবার বলো না ম্যাডাম, ভালোবাসি।
আচ্ছা, আমি যদি তোমাকে ভালোই না বাসতাম তাহলে সবকিছু ছেড়ে দিয়ে তোমার পাশে থাকতাম না।
আচ্ছা তাহলে চলো না আমরা বিয়ে করি।
না প্লিজ, এই বিয়ে সে এগুলো বলো না, বিয়ে করে তো ফিলিংসই থাকে না।
বিয়েটা হলো সারা জীবন মাস্তি করার জন্য লাইসেন্স।
দেখো, একবার যে ভুলটা করছি সেই ভুলটা আমি আর করতে চাচ্ছি না।
এই অবনী, অবনী ওঠো প্লিজ।
কি হয়েছে বলো?
আরেকবার কবে আসবো বলো না।
যেদিন আমার মুড ভালো থাকবে সেদিন আমি তোমাকে নিজেই কল করব।
উফ, আমার তো যেতে ইচ্ছে করতেছে না। প্লিজ আর একটু সময় দাও না প্লিজ।
শোনো, এবার যাও, অনেক হয়েছে, প্লিজ যাও, আমি ঘুমাচ্ছি, যাও।
আম্মু,
কি হয়েছে?
একটা কফি নিয়ে আসো তো।
আনছি। অনেক হয়েছে মা, এবার বন্ধ কর এসব। কি নেই তোর কাছে বল? সুন্দর স্বামী, সুন্দর সংসার, ফুটফুটে একটা মেয়ে। আমার নিজের চোখে তোর এই সর্বনাশ দেখতে পারবো না মা। এখন ওই পথ থেকে ফিরে আয়।
এইসব তো তোমারও ছিল মা। যখন মন চাই ঘুরবো, যখন মন চাই ঘুমাবো, যখন মন চাই আড্ডা মারবো, যখন মন চাই ডিস্কোতে যাবো, এটাই তো জীবন মা।
তুই বলতে পারিস তোর বাবার কাছ থেকে তোকে আলাদা করেছি, কারণ সেটা তোর ভালোর জন্যই করেছি, তোকে মানুষের মতো মানুষ করার জন্য। এটা কি আমার অপরাধ বল?
আমি আমার লাইফে এনজয় করতে চাই নন স্টপ। তুমি আমাকে কত টাকা দিছো মা? এ পর্যন্ত আমাকে 10,000 টাকাও দাও নাই। সো আমাকে বিরক্ত করো না।
তোর কাছে কি তোর স্বামীর চেয়ে এগুলোই বড়?
যাও তো মা, যাও।
ঠিক আছে, তোর কাছে যা ভালো লাগে তুই সেটাই কর, আমি কিচ্ছু বলবো না।
বৃষ্টি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি। আচ্ছা, অবনীত তো আজ 4 দিন ধরে আমার সাথে কোনো যোগাযোগ নাই, ও কোথায় কি করতেছে জানো?
দেখেন ভাইয়া, আমি জাস্ট অবনীর ফ্রেন্ড, ও সেক্রেটারি নই। আপনার সঙ্গে দেখা হলে আপনি জিজ্ঞেস করে নিন ও কোথায় আছে, কার সঙ্গে কি করতেছে। চলেন মামা।
হ্যাঁ রাজ, কই তুমি? একটা বিয়ার নিয়ে বাসায় চলে আসো তো। আর আমার না কোনো কিছু ভালো লাগছে না। তাড়াতাড়ি চলে আসো। বাই।
তুমি তো বললা না যে কবে বিয়ে করছো, কি এসব তো কিছুই না। ব্যস্ত, তুমি এটা বলবা না যে কবে বিয়ে করবা, কি একটা দিন তো ঠিক করতে পারো, এভাবে কতদিন বলো?
অনেকদিন পর ডাকলে, তোমার অপেক্ষায় ছিলাম।
জানো আমার না একটুও মনটা ভালো না, বুঝছো? তুমি আমাকে আজকে অনেক অনেক আদর করবা প্লিজ।
আচ্ছা একটা কথা বলি, তুমি যে বিবাহিত আমাকে একটাবার বললে না।
আচ্ছা তুমি বলো, যেটা আমি বলতে চাই না সেটা কেন তুমি জানতে চাও বলো?
অদ্ভুত তুমি। আজকে অনেক হট লাগছে কিন্তু তোমাকে।
আমাকে তো সবসময় এরকমই লাগে।
কিন্তু তোমার ভিতর তো কিছু আছে।
কি আছে দেখা দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
ভালো আছেন?
জি বাবা ভালো আছি।
অবনী কোথায়?
অবনী তো রুমে ঘুমাচ্ছে। আসো। অবনী, অবনী, ওঠ মা, আকাশ এসেছে, ওর সাথে একটু ভালোভাবে কথা বল।
মা, কাউকে রুমে ঢুকানোর আগে একটু অনুমতি নিতে হয়।
ঠিক আছে, তোরা কথা বল, আমি নাস্তা রেডি করে আনছি।
আচ্ছা অবনী, তুমি কি সারা জীবন এমনই থাকবে? তুমি কি চেঞ্জ হবে না?
তুমি বসো, আমি ফ্রেশ হয়ে আসছি। হঠাৎ কি মনে করে
আচ্ছা অবনী, তুমি আর আমি তো হাজব্যান্ড ওয়াইফ, তো তোমার ফোনে এত নোংরা SMS কেন বলো তো?
নতুন ধান্দা শুরু করছো আবার গোয়েন্দাগিরি? পুরুষের মতো সামনে এসে জিজ্ঞাসা করলেই পারতাম, আমি বলে দিতাম সে কি করে, সে কত টাকার মালিক।
এবার পুরুষের মতো কথা বলছি, এগুলা কি?
তুমি এসব বোকা বোকা কাজ না আমার সামনে করবা না। তুমি এখন বের হয়ে যাও, তোমাকে আমার যা সহ্য হচ্ছে না, যাও তো এখন।
তুমি আমার সাথে চিটিং করতেছো, একবার ভেবে দেখেছো যে আমার কি হবে?
ও আচ্ছা, তাহলে একটা কাজ করো, তোমার আমার বিবাহিত জীবন নিয়ে একটা গল্প লেখো, সেই গল্পের প্রথম পাতায় আমি সাইন করে দেবো।
দেখো অবনী, তুমি যেটা করতেছো এটা ঠিক না। তুমি আমার সাথে আর আমার মেয়ের সাথে যে কাজটা করতেছো এর মাসুল তোমাকে একদিন দিতেই হবে, আর এর জন্য তুমি অনেক পস্তাবা। ভালো থাকো।
কেন যে বারবার এসে ডিস্টার্ব করে।
কি ব্যাপার, আকাশ কই?
ও চলে গেছে।
নিজের স্বামী আর সন্তানকে ছেড়ে দেওয়া এটা কি ঠিক?
নিজের স্বামীকে ছেড়ে দেওয়া আর একজন বাচ্চার থেকে তার বাবাকে কেড়ে নেওয়া, সেটা কি ঠিক ছিল মা?
আমাকে বোঝানোর মতো কেউ ছিল না। আর তোর বাবা এবং আকাশের মধ্যে অনেক ব্যবধান আছে। আকাশ তোকে অনেক ভালোবাসে, যেটা তোর বাবা আমাকে কোনোদিনও বাসেনি।
তুমি এরকমই বলো, এটাই তোমার স্বভাব।
তুই কি বলতে চাচ্ছিস? আমি কি তোকে এতদিন মিথ্যে বলেছি?
আমি এটা তো বলিনি।
তুই না বলে বলেও অনেক কিছু বলে ফেলেছিস।
ওকে ওকে, আমি আর ভাষণ শুনতে চাচ্ছি না।
হ্যাঁ, এই ভাষণ তোকে শুনতে হবে, কারণ এই রাগ, এই স্বভাব একদম ঠিক না।
ঠিক আছে, ধরে নাও আমি পুকুরের সেই খারাপ মাছটা।
নিজেকে খারাপ প্রমাণিত করে ভাবিস না সোজা পথ বেছে নিয়েছিস। মানুষ চাইলেও খারাপ থেকে ভালো হতে পারে।
মা, আমি আর ভালো মেয়ে হতে পারবো না। আর আমি রাজের সাথে অনেক দূরে এগিয়ে গিয়েছি, আমি আর এখান থেকে ফিরতে পারবো না।
তুই একদম শেষ হয়ে যাবি, আমি তোর এই অবস্থা দেখতে পারবো না।
মা, তুমি আর আমাকে জ্ঞান দিতে এসো না, তুমি এখন যাও তো। আর হ্যাঁ শোনো, রাত্রে রাজ আসবে, তুমি আর আমাদেরকে ডিস্টার্ব করতে এসো না।
এই তুই কি আকাশ?
হ্যাঁ, আমি আকাশ।
আমাকে এখানে কি জন্য ডাকছিস তুই?
ভাই, তোমাকে একটা ভালোভাবে একটা কথা বলি, তুমি অবনীর পথ থেকে সরে দাঁড়াও। অবনী শুধু আমার।
তুই জানিস না আমি কে, আর কোথাও নাম লেখা আছে তোর অবনীর? কই আমি তো দেখতে পাচ্ছি না।
দেখ ভাই, তোকে অনুরোধ করি, আজকের পর থেকে তুই আর অবনীর দিকে তাকাস না।
আচ্ছা ধরে নিলাম অবনী তোর, সে আমার কাছে আসে কেন জানিস? আমার ভিতর কিছু আছে যেটা তোর ভিতর নেই। একটা কাজ কর, স্বপ্নের তাজমহল তুই বানাতে থাক, আমার এসব তাজমহলের প্রতি কোনো ইন্টারেস্ট নেই।